আসসালামু আলাইকুম। বন্যার্তদের মাঝে বিকাশের মাধ্যমে কিভাবে আপনি সাহায্য সহযোগিতা করতে পারবেন তাই ভিডিওতে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এই জন্য আমাদের বিকাশ অপশনে যেতে হবে। এখান থেকে আপনি সরাসরি পেমেন্ট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। এরপর আপনার মার্চেন্টের নাম্বার বা নাম দিন। তা সরাসরি নাম্বারটা আপনারা দিয়ে দিবেন, এখানে পেস্ট করে দিবেন এই নাম্বারটা। এই নাম্বারটা আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা ওখানে কপি করে পেস্ট করে দিতে পারবেন। এখন পেমেন্ট অপশন কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে As-Sunnah Foundation, দেখেন লেখা দেখেন As-Sunnah Foundation-এ চলে যাবে টাকাটা সরাসরি। তো আপনারা সামর্থ্য অনুযায়ী এখানে বসাই দিবেন টাকা। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি এখানে বসাই দিলাম টাকাটা। এরপর এগিয়ে যান বাটনে ক্লিক করে দিবেন। চাইলে আপনি এখানে নোট লিখে দিতে পারেন, অথবা না চাইলে নাই। পেমেন্ট চেপে ধরে আপনার পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আর কোনো চার্জ কাটলো না, আপনার পেমেন্টটি সম্পন্ন হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।